আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমার একদম সর্বপ্রথম আমার চ্যানেলের ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার একজন ভাইয়া কমেন্ট করে বলেছিলেন সাদা সুন্দরীর বাচ্চাদেরকে উনি দেখতে চান, তো ওনার জন্যই আজকের ভিডিওটা। তো উনি সাদা সুন্দরীর বাচ্চাদেরকে দেখতে চেয়েছেন, তো বাচ্চাদেরকে আমি আপাতত আমার এই নতুন খাঁচায় রেখেছি। তো সাদা সুন্দরীর 10টা বাচ্চা ফুটেছিল, 10টা বাচ্চা থেকে 10টাই ছিল, তো এখন 5টা বাচ্চা আছে। আর 5টা বাচ্চা আমরা আর কি জবাই করে খেয়ে ফেলেছি, কেননা ওগুলো সব মোরগ ছিল। তো এত মোরগ তো আর রেখে কোনো লাভ নেই, এর জন্য আমরা আর কি পারিবারিক চাহিদা মেটানোর জন্য জবাই করে খেয়ে নিয়েছি। তো আপাতত একটা মোরগ রেখেছি এবং 4টা মুরগি রেখেছি, কেননা এবার সাদা সুন্দরীর বাচ্চা ফুটেছিল 10টা, 10টা থেকে প্রায় 6টা ছিল শুধু মোরগ আর 4টা ছিল মুরগি। তো সেখান থেকে মোরগগুলোকে খেয়ে তো একটা মোরগ আর 4টা মুরগিকে রেখেছি। তো আপনার কাছে সাদা সুন্দরীর বাচ্চাদেরকে কেমন লাগলো, কতটুকু বড় হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাহিরে আমার বাকি মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি। তো সাদা সুন্দরীর বাচ্চাগুলো তো দেখলেন প্রথমেই, কিন্তু সাদা সুন্দরীকে আমি আবারও কুচে বসিয়েছি, তো যেটা নাকি আমি এখনও আমার চ্যানেলে আপডেট দেইনি। তো আজকে সাদা সুন্দরীর বাচ্চাদেরকে দেখানোর উসিলায় আমি সাদা সুন্দরীকে যে তৃতীয়বারের মতো কুচে বসিয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করে দেব। তো এখানে কালো মুরগিটা বস্তার সাথে আর কি গলায় প্যাঁচ খাইয়ে ফেলেছে, তো দেখে আমি তাড়াতাড়ি এসে ছুটানোর চেষ্টা করছি, কিন্তু ছুটাতে পারছি না। তো ওকে তাড়াতাড়ি ছুটাতে হবে, নয়তো ওর আবার সমস্যা হয়ে যাবে। এরকমই করে মুরগিগুলো পায়ে প্যাঁচ খেয়ে ফেলে, সুতা রশি দিয়ে, তারপর গলায় প্যাঁচ খাইয়ে ফেলে, এরকমই ওরা করে থাকে আর কি। তো আমি ছুটানোর চেষ্টা করছি আর কি মুরগিটাকে ছুটিয়ে দেওয়ার। এটার মাথায় গলা ছিলা মোরগটা ঠুকরিয়ে উপরের পশমগুলো সব তুলে ফেলেছে, এর জন্য এটার এই অবস্থা, নয়তো এটা একটু ভালোই ছিল। তো সাদা সুন্দরীকে আমি কুচে বসিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন সাদা সুন্দরী মাত্রই ডিম থেকে উঠলো, উঠে এখন বাহিরে গিয়ে খাবার খাবে, পানি খাবে, তারপর আবার ডিমে এসে ডিমের ভেতর চলে আসবে। তো এই যে এগুলো হচ্ছে সাদা সুন্দরীর তৃতীয়বার এই ডিম দিয়ে আমি ওকে কুচে বসিয়েছি। এখানে সাদা গলা ছিলা মুরগির ডিম আছে, তারপর সাদা সুন্দরীর ডিম আছে। তো এই দুইটা মুরগির ডিম দিয়ে আমি ওকে কুচে বসিয়েছি। তো দেখি কয়টা বাচ্চা বের করতে পারে, কয়টা বাচ্চা বের হয়। তো এখন আমি সাদা সুন্দরীকে এই ধান এবং ভুট্টা ভাঙ্গাগুলো খেতে দেব, কেননা ও খুবই ক্ষুধার্ত, কুচে হয়েছিল সারাদিন পর এখন বের হয়েছে সকাল সকাল। তো ও খাবার খাবে, পানি খাবে, তারপর কয়েক কয়েক 10-15 মিনিট পর আবার গিয়ে ডিমে বসে যাবে। তো দেখতে পাচ্ছেন সাদা সুন্দরী খাওয়ার জন্য একটু কুচুমুচু করছে, মানে খাবার খেতে চাইছে, ওরা খেতে দিচ্ছে না, কিন্তু ও ঠিক জায়গা মতো খাবে, খেয়ে আবার ডিমে গিয়ে বসে পড়বে। তো এখন আর সাদা সুন্দরীর বাচ্চা ফোটার অপেক্ষাই। আজকে হয়তো বা 10-12 দিন সময় হয়েছে ওকে আমি বসিয়েছি, কয়েকদিন পর ওর বাচ্চাগুলো ফুটবে, তৃতীয়বার সাদা সুন্দরী মা হবে।